নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়ন লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। ইতিমধ্যে জুন মাসের মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার শেষ পর্যায়ের কাজ চলছে। আর এরই মধ্যে মা বোনদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, জুলাই মাসের আগেই জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন আজকে। বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তা আজ ঘোষণা করা হলো। এরই সাথে বন্ধুরা, জুলাই মাসে মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই জুলাই মাসে ডবল টাকা পাঠাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে আজ ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প মা বোনেদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের এমন একটি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মাসে মা বোনেরা রাজ্য সরকারের কাছ থেকে 1000 ও 1200 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। বর্তমান দিনে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি, উপজাতি ঘরের মা বোনেরা প্রতি মাসে 1200 টাকা ও সাধারণ ঘরের মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে রাজ্য সরকারের কাছ থেকে। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষীর ভান্ডার প্রকল্পের অন্যতম লক্ষ্য। বর্তমানে এখনও জুন মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে এখনও বহু সংখ্যক মা বোনেরা জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী দুদিনের মধ্যে সকল মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে এরই মাঝে সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালের জুলাই মাসের আগে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো।
এছাড়া জুলাই মাসে মা বোনদের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেরা অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। বন্ধুরা, বর্তমানে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। রাজ্যের 2 কোটি 16 লক্ষ মা বোনেরা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বন্ধুরা, জুলাই মাসে বাড়ানো হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের। লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে মা বোনদের অ্যাকাউন্টে তিনটি ধাপে 3500, 2400, 2000, 1200 টাকা দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মা বোনদের জুলাই মাসের টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনদের সংখ্যা বেশি হওয়ায় জুলাই মাসে মা বোনদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে জানাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে জানানো হয়েছে, সবার প্রথম টাকা দেওয়া হবে যে সকল মা বোনেরা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মা বোনেরা টাকা পাবে। আর যে সকল মা বোনেরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা নিয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা করেনি নবান্ন। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুলাই মাসের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এরপরেই রাজ্য সরকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে একাধিক ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনদের সংখ্যা প্রচুর, তাই সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো সম্ভব নয়। তাই একাধিক ধাপে মা বোনদের অ্যাকাউন্টে টাকা আসবে এমনটাই জানাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সে বিষয়ে নবান্নের তরফে এখনও কোনো অফিসিয়াল আপডেট প্রকাশ করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুলাই মাসের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তারা জুলাই মাসে 3500 টাকা, 2400 টাকা পাবে। দ্বিতীয় ধাপে যে সকল মা বোনেরা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 2000 টাকা, 1200 টাকা, 1000 টাকা আসবে। আর তৃতীয় ধাপে যারা টাকা পাবে তারা 1000 টাকা ও 1200 টাকা পাবে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। বেশিরভাগ মা বোনেরা পেমেন্ট স্ট্যাটাসে চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে।
কিন্তু বহুদিন ধরে তারা প্রকল্পে কোনো টাকা পাচ্ছেন না। তাদের জুলাই মাস থেকে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে যারা এখনও টাকা পায়নি তারা জুলাই মাসে অবশ্যই অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে তাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে বহুদিন ধরে। সেই সকল মা বোনেদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে এমনটাই জানাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। শুধু তাই নয়, এই সমস্ত মহিলারা এই জুলাই মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায়। এক্ষেত্রে বন্ধুরা, একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে 2 বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু 2023 সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। আর এবার জুন মাসের 13 তারিখ থেকে রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো শুরু করলো রাজ্য সরকার। বন্ধুরা, আগামীকাল থেকে রাজ্যের যে জেলার কৃষক বন্ধুদের টাকা দেওয়া হবে তার মধ্যে রয়েছে মালদা, কোচবিহার, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার। এই জেলাগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো হবে আগামীকাল। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।